মরণের পরে কিছু সাক্ষী আমরা করান এবং হাদিস থেকে বেশি চার প্রকার হবে প্রথমে মানুষকে বিচার করার জন্য আল্লাহ আরব্বো আরামি যখন তুলবে প্রথমে তার মুখের উপরে মোহর লাগিয়ে দেবে তার হাত এবং পাও অন্যান্য অঙ্গ প্রথম আল্লাহর সাথে কথা বলবে সরায় আসিনের পঁয়ষট্টি নম্বর আহে আল্লাহ জানিয়েছেন আলী আহমান আল্লাহ ফহি অ তো কাল্লে মনা আইবি আর জুলুহুম বিমা কানু এক জোর বলেন আল্লাহ আকবাদ আল্লাহবাক বলেন আজকের এই দিনে তোমার মুখ আমি সেলাই করে দিলাম মুখে মহর লাগিয়ে দিলাম তোমার হাত এবং পা অন্যঙ্গ পতঙ্গগুলো আমি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে পক্ষে সাক্ষী দেবে এই জন্য এই সাক্ষীটা আমরা যেন ঠিক রাখি আমাদের হাত আমাদের যেন ময়দানে মহাশারে আমাদের বিরুদ্ধে চলে না যায়। এমন এমন কাজে পা দিয়ে করা দরকার কেয়ামতে যেন এটা আমার পক্ষে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয় এই যে তোমাদের হাত এই হাত মানে শুধু এই হাত না তাফসিরের ভাষা এসেছে হাত মানে ক্ষমতার হাত এই সতের বছর ক্ষমতার হাত যারা অন্যায়ভাবে ব্যবহার করলেন বিভিন্ন চেয়ারে বসে আপনি বলেন তো কি স্বভাব দেবেন কে আমাকে আপনার এই হাত দিয়ে আপনার মুখ তো থাকবে বন্ধ কথা বলতে পারবেন না আপনার এই হাত আপনার বিপক্ষে চলে যাবে এই জন্য আপনার জন্য আমাদের আফসোস হচ্ছে আপনি এই সতেরো বছর জুলুম করার কারণে শুধু নিজের ক্ষতি করেননি নিজের শরীর পর্যন্ত ক্ষতিগ্রস্ত করবেন আপনার হাত আপনার বিপক্ষে যাবে প্রভাব প্রতিপত্তির হাত আছে এলাকায় অনেকের ক্ষমতা ছিল না কিন্তু প্রভাব প্রতিপত্তি ছিল টাকা পয়সা জমি জায়গা অর্থ সম্পদের মালিক হওয়ার কারণে এগুলো জুলুমের পক্ষে কাজে লাগিয়ে মাসলুমকে আরো যেন জুলুম করা যায় সেভাবে ব্যবহার করেছিলেন নিজের সাথে আপনি মিলান তার সের মা এসেছেন অন্তত কিছু নিয়ে যান আপনার মনের পরিবর্তন যদি করান ঘটাতে না পারে যেহেতু কি আমার পর্যন্ত হেদায়তের বাণী নিয়ে আর কোনো কিতাব আল্লাহ পাঠাবেন না সুতরাং এর কথা শুনে আপনাকে হেদায়ত পাওয়া লাগবে আল্লাহ যেন আপনাকে পরিবর্তন হওয়ার তাও দান করেন আমি এর পরে যে সমস্ত হাতের কথা আছে এমনকি শরীরের এই হাত এর ভেতরে আছে এই হাত দিয়ে আমরা এমন কোনো কাজ এখন থেকে মরণ পর্যন্ত আর না করি যেন আমার বিপক্ষে গিয়ে আমাকে আবার জাহান নামে নিয়ে যায় ও পায়ের কথা জানিয়েছেন পা দিয়ে মানুষ শক্তি কাজ গুলো পরে বেশি আমরা দেখি এই পৃথিবীতে ইসলাম ধ্বংস করার জন্য ইসলামকে উৎখাত করার জন্য এক শ্রেণীর মানুষ এখনো বিভিন্ন লাইনের শক্তি ফাটিয়ে যাচ্ছে আমাদের পা আমাদের হাত আমরা পক্ষে রাখি আল্লাহর পক্ষে পক্ষে মানবতার পক্ষে আল্লাহ তুমি দিও আমি দ্বিতীয় নম্বরে সাক্ষী হয়ে দাঁড়াবে আপনার এই দুই কাঁধের যারা আছে এরা আল্লাহ জানিয়েছেন কিরমান সম্মানিত দুইজন লেখক তোমাদের সাথে আমি আল্লাহ দিয়েছি এরা সব সময় তোমাদের ভালো লিখতে আছে সুতরাং এই সাক্ষীটা আরো কঠিন এই যে দুইটা সাক্ষী চব্বিশ ঘন্টা আমাদের কাঁধের উপরে বসে লিখতেছে আমার তো আফসোস হচ্ছে এই পনেরো বছরে অনেকের অনেক কিছু হয়েছে কিন্তু প্রকাশ হয়নি তাই ধরা পড়েনি নাম শুনেছি আমরা এলোকের মাত্র ছয় মিনিট আট সেকেন্ডের একটা অডিও কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে তার সব চলে গেছে এরকম বহু কল রেকর্ড ফাঁস হওয়ার অপেক্ষায় এখন সামনে আছে ভাতের হোটেলের মালিক হারুনের মাত্র কয়েক সেকেন্ড সব হারিয়েছে আমরা হাসির জন্য বলছি আমাদের এখানে হাজারো মানুষ যারা অনেকের এরকম রেকর্ড আছে যেন ফাস না হয় এই সমস্ত দুর্বৃত্তদের থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের জীবনেও বহু রেকর্ড আছে ওর ছয় মিনিট আট সেকেন্ড ফাঁস হয়ে যদি সব হারায় কেমতের ময়দানে এই যে দুইজন বসে আছে এরা কিন্তু সব ফাস করবে না জানিয়ে আমাদের আবার সব হারিয়ে যায় কিনা তিন নাম্বারের সাক্ষীর কথা আমি পেয়েছি এই যে জমিনে বসে আছে। এই সাক্ষী দেবে বলেন মাটির ভেতরে যা আসে সব সেপাল সবগুলো বসা জমিন সেদিন বের করে দেবে সুতরাং এখানে বসে আছি এই জায়গাটুকু যেন কেয়া মতে আমার পক্ষে দাঁড়ায় বলেন আমি এর পরের হচ্ছে আল্লাহ আমার আমল নামাজ এটা আজকের তেলাওয়াত কি তো আয়াত দি আমরা যেটা আরম্ভ করবো ইনশাল্লাহ سورাল বানী isra'il এর 14 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন ইকরা কিতাবাকা কফাবে নাফসিকাল ইয়াউমা আলাইকা না এটা কথা বন্ধ করেন আপনার গোনা হয়ে যাচ্ছে মনে করছেন আমার কষ্ট হচ্ছে আমার গোনা হবে না আপনার গোনা হচ্ছে ভাই কোরআনের আলোচনা আরম্ভ হলে আল্লাহর ঘোষণা হচ্ছে চোখ থাকা লাগবে শোনা লাগবে পরিবেশ এখন এরা কি করবে আর জায়গা নেই এই জন্য যেখানে দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন থাকে কথা শুনি আবার বলছি চোখ করেন কথা বলা যাবে না ভাই মোবাইলে রেকর্ড হচ্ছে ওটা কালকে আপনি ইন্টারনেট থেকে নামিয়ে নেবেন দেখতে পারবেন আর পরে যারা দেখতে পাননি আমি এখানে বসে থাকবো দেখে তারপর বাড়ি কে বলেন এই কথা কানে আসলে আমি হারিয়ে ফেলবো কথা বন্ধ করে এমনিতে তিন বছর জেলে থাকার কারণে অনেক কিছু হারিয়ে গেছে অনেক কিছু আমি হারিয়ে ফেলেছি কারণ আগে যা মুখস্ত করতাম দশ মিনিটে এখন দশ দিনেও হচ্ছে না কারণ ওরা এমন এমন খাবার খাওয়া ওগুলো খেলে মানুষের ভেতরে কলকাতা নষ্ট হয়ে যায় আমি অনেক কিছু হারিয়েছি আর হারাতে চাই না আপনারা একটু আমাকে সুযোগ করে দিন কোরআনের কথাগুলো বলার কথা বলবেন না যাই করেন কথা বলবেন ইশারায় করবে আমল নামাটা হাতে দিয়ে আল্লাহ পাক বলবেন পড়ো লোকটা পড়তে থাকবে আল্লাহ জানিয়ে দেবেন এইটাই তোমার হিসাবের জন্য যথেষ্ট আর কিচ্ছু লাগবে না জান্নাতে যাবে না জাহান নামে যাবে এই আমল নামাটা যেটা ফেরেস্তা লিখেছিল এইটাই বলে দেবে আল্লাহর বান্দা এটা হাতে নিয়ে পড়া আরম্ভ করবে কয়েক লাইন পড়ার পরে দেখবে না এইটা তো জনগণের সামনে পড়া যায় না লাইনটা বাদ দিয়ে পরের লাইনে চলে যাবে হাজার হাজার সিসি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ফেরেস তারা আমি জেলখানায় থাকতে বিশেষ করে আমার আর মামুনুল হক হাফিজাহুল্ল এই দুইজনের ব্যাপারে আলাদা কড়াকড়ি দিয়ে ওরা ক্যামেরা লাগিয়ে দিয়েছিল যেন কেউ কথা বললে ওইটা ওরা অফিস থেকে দেখতে পারে যে কি কথা বলছে অতসো আমাদের যে মামলা আমাকে সেড়ে রাখার দরকার ছিল জেলখানার ভেতরেই এই ঠনক মামলা দিয়ে এত কঠিন কঠিন অবস্থায় নিয়ে গেছে মানুষ এমনি টেনশনেই হাফ হয়ে যাওয়ার কথা ফাসির কন্ডেম সেলের ভেতরেরা রেখেছিল আমাদের নুজু আমারে রাখার দরকার ছিল তো ওয়ার্ডে যেখানে 70 80 জন মানুষ থাকে যে এখানে সারা দিন ফাঁকেন গল্প করেন নামাজ পড়ান করানের কথা বলেন মাগরিবের পরে আপনারে ঘরে তালা লাগিয়ে দেয় 24 ঘন্টা এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত তারা লাগিয়ে দিত থাক কোন যোগাযোগ নেই এই কঠিন অবস্থায় রাখার কারণে আমি বাস্তবত একটা জিনিস টের পেয়েছি কেমতের ময়দানে এই আল্লাহ হামল নামাটা হাতে দিয়ে বলবে যখন পড় এই লাইনটা আসলে যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল ওই জুলুমের কথাটা ওরা পড়তে চাবে না কোন লজ্জায় পড়বে হারা হাজার হাজার মানুষ তার সামনে থাকবে আল্লাহর ফেরেস ডাক দিয়ে বলবে না আজকে আর ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই কত ক্যামেরা সামনে সব ফেরেস তারা দেখছে পড়ো এই লাইনটাও পড়ো বিনা কারণে মানুষকে কেন কষ্ট দিয়েছিলে এইটা পড়ে শোনাও যারা কষ্ট দিলেন এই সতেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনার বিবেকের কাছে বলেন তো আপনি কি পড়তে পারবেন কেমতে ওই লাইন পারবেন না এই জন্য তওবা করার সময় যেহেতু এখনো শেষ হয়নি পশ্চিম দিকে এখনো সূর্য ওঠেনি আপনি এখনো তওবা করতে পারেন যদি আল্লাহ কবুল করেন কিন্তু দুঃখজনক হলো সত্য একটা ভয়ঙ্কর তথ্য অল্লহ ভোলাদিল সলিমিন সালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না আপনার কপালে যে কি আছে নিজের কপালে আপনি নিজে কোড়াল মেরেছিলেন আপনার জন্য এখন আমরা যারা মুসলিম আমাদের আফসোস হচ্ছে যে আপনি কি করলেন দুনিয়াও শেষ করে দিলেন আপনার আখের আপটা ধ্বংস অলরেডি হয়ে গেছে আপনার থেকে আমরা শিক্ষা নিতে চাই আমাদের বাকি জীবনে যেন আমরা এমন কোন কাজ না করি যেটা আমি জনগণের সামনে পড়তে পারবো না ঠিক আছে তাহলে এই মাফিন সাকসেস হবে তাছাড়া আমি একেবারে হাব্বা সাব্বা দিয়ে স্টেজ সব ভেঙে ফেললাম কোন কাজ আছে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে গেল মনে করে কিন্তু আমার নাজাত হইল না লাভ আছে বলেন না কেন ইসলাম কায়েম হোক না হোক আমার চেষ্টা করা লাগবে এই জমিন করা আল্লাহর পাঠানো আমি ইসলামের মালিক না আমি ইসলামের খাদে আমি ইসলামের কে এই যে এই জমিন তাই দেখ মনে হয় দুই তিন বিঘা জমিন এখানে পড়ে আছে এই জমিনের মালিক হচ্ছেই সভাপতি সাহেব মুন্সী সাহেব আমাদের মতো আট দশজন কামলা জন মনীষ পাট লেবার যাই বলেন উনি ভাড়া করছে যে আপনারা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই জায়গায় ধান লাগান এই জমিনে বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা বাঁচতে আর মাত্র দশ মিনিট বাকি আছে কয় মিনিট আট দশজন মস্তান এসেছে মোটর সাইকেল নিয়ে বড় বড় সরে নিয়ে সোনার ছেলেরা এখন যেটা ব্যবহার করতো যেটা এখন পাওয়া যাচ্ছে এইটা এখন এসে বলছে ধান আমরা লাগাতে দেব না ধান লাগিয়েছেন যা আরো তুলে ফেলবে আমরা যারা আসি কামলা হিসাবে যারা কাজ করছি একেবারে ছেড়ে দিলে হবে তাহলে বেতন পাওয়া যাবে ওদেরকে বলবো ভাই এ জমিনের মালিকও আমরা না এ ধানের মালিকও আমরা না আমরা কামলা আমরা যে জোন লেবার যাই বলেন আমরা खाদে কাজ করছে বিকাল 5টায় বেতন দিয়ে দেব এখনো 10 মিনিট বাকি আছে আপনারা ধান যদি তুলে ফেলতে চানে ফসল নষ্ট করতে চান 10 মিনিট পরে তুলে ঠিক অবশ্যই ঠিক এই রকম কামলা নেওয়া যায় না ঠিকই বলিস কারণ জমি জমি তো আমার না এ ধানও আমার না তুলে ফেলেন পারেন আমার অসুবিধা নাই 10 মিনিট পরে আমার বেতনটা আগে বিকাল 5টায় নিয়ে নি বেকাল পাঁচটা বাজার আগে কিন্তু এ ধান আমি তুলতে দেব না যারা দর্শন কামলা আছি যদি তুলতে চাই এরপরও মাস্তানরা কটা কাটাকাটি হবে না মারামারি রক্তপাত যদি মেরে ফেলা লাগে কারণ আমার টার্গেট কি বেতন টার্গেট কি ওইটা না হলে আমি পরবর্তী যারা আছে আমার ছেলে মেয়ে স্ত্রীদেরকে খাওয়াবো কি সুতরাং আমার বেতন হয়ে যাক এরপরে খাওয়া এরপরও যদি তুলে ফেলে মস্তানেরা আমাদের সাথে মারামারি করে যাই হয়ে হলো এখন ওই যে জমির মালিক একজন আছে না কথা বলে না কেন আমরা খাদেম যারা আছে এই খাদেমেরা এদিকে তাকান আমরা খাদেম না কার খাদেম পরানের খাদেম কিসের খাদেম এ খাদেমদেরকে বলছে শুধু এটা এই দশ হাজার বিশ হাজার মানুষ আমার সামনে তা না এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ কোটি মুসলমানেরা শুনছে একশো পঁচাত্তর কোটি মুসলমানকে খাদেন সারা আল্লাহ দাস যারা আমরা আল্লাহর গোলাম তাদেরকে বলছি আল্লাহ ইসলাম কায়েম করতেই হবে এটা ফরজ না চেষ্টা করি যাব ফরজ হলে ভালো না হলো আমার অসুবিধা নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় যান না এক কথা বলেন কেন কিন্তু বিকাল পাঁচটা বাজার আগে তার মানে জীবনের শেষ দিন অবুদ রব্বাকা ফাত্তা ইয়াতিয়া কালিয়া ইন সরা হেজরের নিরানব্বই নাম্বার আয়া আল্লাহ বলেন এবাদত করবা আল্লাহর ওই দিন পর্যন্ত যতদিন মরণ না আসে সুতরাং মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যারা খাদে মাসিয়ে জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা চালাবই বাধা যদি কেউ দিতে আসে তর্কাতর্কি হবে এতদিন সেটা হয়েছে হাতাহাতি হবে এতদিন যেটা হয়েছে রক্তপাত হবে এতদিন যেটা হয়েছে ফাইনাল এখন শুরু হবে মেরে ফেলা লাগলে মেরে ফেল এখন আর সাহস কেউ করবে না এখন আর সাহস করবে না এই তো দাড়ি কেটে পালাচ্ছিল ইতিহাস তৈরি করে গেল লোকটা তাহলে বোঝা যাচ্ছে এই দাড়ি এটা মেকি দাড়ি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে দাড়ি দেখিয়ে নাম দিয়েছে কি দরবেশ বাবা এই যদি হয় দরবেশের অবস্থা বাকি যেগুলো কিনিনছে ওদের চরিত্র কি আমির হোসেন আমন আমি একটা লোকের ভিডিও দেখলাম চরিত্র এত নিচে নেমেছে আমি এতদিন জানতাম না সে নাউজুবিল্লাহ এদের সর্বোচ্চ নেতার যদি অবস্থা হয় বাকিগুলো যে কোথায় যে হয়ে আল্লাহ ছাড়ার কয়েকজনের একটু ফাঁস হয় বলে আমরা জানি ওদের প্রত্যেকের চরিত্র এর বহু মানুষের সাথে মিশে দেখেছি এইটা একবার চট্টগ্রাম থেকে আসার সময় এক বাসের ড্রাইভার পেছনে বসেছিলাম বলছিল এই কথা যে কি বলবো কিছু বলতেও পারি না সইতেও পারি না মাঝে মাঝে যখন বাস চালিয়ে যায় মনে করি ওই রকম কিছু পেলে চাপা আগে ওইটা দেখল কত রাগ একটা মানুষের তৈরি হলে কাজ করতে পারে বলেন তো যদিও হত্যার পক্ষে আমি না কিন্তু জেনাইদা শহরে একজনের লাশ দেখলাম টাঙিয়ে জোতা দিয়ে পিটাচ্ছে একটা মানুষকে কত ঘেনা করলে লাশ টাঙিয়ে তাও উলঙ্গ করে টাঙিয়ে রেখেছে এরপরও আপনার লজ্জা হয় না এরপরও সাপোর্ট করেন জালেমদের আপনার তো বিবেক মরে গেছে এতক্ষণ মাওলানা হুসাইন আহমেদ অনেক কথা বলেছে সর্বশেষ কথা ছিল আয়না ঘর নিয়ে এই কথা শুনলে অনেকে মনে করছে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া কোনো আয়না নেই কোনো আয়না নেই আমি তো রিমান্ডে দশ দিন ছিলাম কোনো আয়না নেই যে অবস্থা তৈরি করেছেন আপনি এর সাথে জড়িত যারা প্রধান থেকে শুরু করে নিম্ন পর্যন্ত একটা কেউ ক্ষমা করার মতো না কারণ এরা ক্ষমার অযোগ্য হয়ে গেছে ক্ষমা পাওয়ার জন্য যে যোগ্যতা দরকার এদের ভেতরে সেটা নেই সুতরাং যারা বলছেন এদেরকে ক্ষমা করে দিলে হয় না না কিসের ক্ষমা আপনি ব্যারিস্টার আরমান যিনি তার স্ত্রী আট নয় বছর পর্যন্ত অপেক্ষায় ছিল উনি আজকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে যে আমি